জয় জয় গৌর, জয় মহাবীর রাধারমণ। আশা করি সকলে খুব আনন্দে আছেন, ভালো আছেন, ভজনে আছেন। নিতাই চাঁদের অপার করুণায়, রাধারমণ দেবের অশেষ বিশেষ অনুকম্পায় আমরা যাত্রা শুরু করলাম 2025-এর সেই মহাকুম্ভের উদ্দেশ্যে। আমরা কিন্তু মহাকুম্ভের যে শেষ শাহী স্নান, অর্থাৎ বসন্ত পঞ্চমীর যে স্নান, সেই স্নানে ত্রিবেণী সঙ্গমে সেই অমৃত কুম্ভে একটু ডুব দেওয়ার আশায় রওনা দিয়েছিলাম। রওনা দিয়ে 31 তারিখে রাত্রে আমরা রওনা দিয়ে 1 তারিখ দুপুরের মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম। আর সবাই বলছিল 29 তারিখে স্নানে যারা যারা গেছেন যে বেশ জ্যামজট, এবং সত্যি 29 তারিখের স্নানটা এত ভিড় হয়েছে, তার সাথে একটি দুর্ঘটনাও ঘটেছে। তো প্রথমেই সেই দুর্ঘটনায় যে পুণ্যার্থীরা আমাদের ছেড়ে যার যার ইষ্টচরণে পৌঁছেছেন তাদের উদ্দেশ্যে আমাদের প্রণাম এবং দণ্ডবত জানাই। যাই হোক, মনটি সত্যি খুব বেদনাদায়ক হয়েছিল 29 তারিখে স্নানে যখন এমন একটা দুর্ঘটনা ঘটলো। তারপরে 31 তারিখে আমরা রওনা দিয়েছিলাম, আর 1 তারিখ দুপুরের মধ্যে আমরা পৌঁছেও গেছিলাম। রাস্তা বেশ ফাঁকাই ছিল, তেমন অসুবিধা হয় নাই। দিয়ে আমাদের যে খালসা হয়েছিল, রাম রাধারমণ খালসা, 1008 শ্রী পূর্ণানন্দ দাসজি মহারাজের আনুগত্যে আমরা সেই খালসায় এসে উপস্থিত হয়েছিলাম। আমরা সব মিলিয়ে 10 জন যাত্রা করেছিলাম। আমি, সমাজবাদী অধ্যক্ষ মহারাজ শ্রী ঠাকুর কৃষ্ণ দাসজি এবং ওনার শিষ্যবর্গগণ। তিনটে গাড়িতেই আমরা যাত্রা শুরু করেছিলাম। 1 তারিখ রাত্রেবেলা পৌঁছে, 2 তারিখ, 1 তারিখ দুপুরবেলা পৌঁছে গেছিলাম। পৌঁছে রাত্রেবেলা একটুখানি বেরিয়ে পড়েছিলাম ওই জায়গাটা ঘুরে দেখতে, মেলা প্রাঙ্গণ। আর সেই সঙ্গে ভাবলাম কেননা কুম্ভের একটা ভিডিও করে রাখি, আপনাদের যাদের যাদের আসা হয়নি তারা অন্তত ঘরে বসে দেখতে তো পারবেন, এত এত সাধু মহাত্মা দর্শন তো হবে। তা সেই কারণেই রাত্রেবেলা একটু মেলা প্রাঙ্গণ ঘুরতে গিয়ে কিছুটা হাতে ফোন থেকে একটু ভিডিও করে রেখেছিলাম। আজ 2 তারিখ, বসন্ত পঞ্চমী।
যদিও এবার সরস্বতী পূজা দুতে দিনে পড়েছে, 2 তারিখও পড়েছে, 3 তারিখও পড়েছে, কিন্তু আমাদের সমাজবাড়ি আশ্রমে 2 তারিখ সরস্বতী পূজা করা হয়েছিল। সেই 2 তারিখের সকালবেলা আমরা পৌঁছে গিয়েছিলাম স্নানে। খালসা থেকে একটি অটো করে আমরা প্রথমেই সমুদ্র মন্থন দ্বার, সেই সমুদ্র মন্থন দ্বার থেকে 3 নম্বর পিপাপুলের ওপর দিয়ে হেঁটে এই সঙ্গমের সামনাসামনি এসে উপস্থিত। আমরা এই ঠিক এখন যে জায়গাটা দাঁড়িয়ে ভিডিও করছি, এখান থেকে খুব কাছে, 500 মিটার কি 1 কিলোমিটারের মধ্যেই কিন্তু সঙ্গম। সঙ্গমে সেই দিন বেশ ভিড় এবং 10:27 থেকে দুপুর 1:13 পর্যন্ত ছিল বারবেলা। তাই আমরা চেষ্টা করেছিলাম বারবেলার আগে সঙ্গম তটে পৌঁছে যাওয়া। সেই মতোই বেরোনো হয়েছিল এবং সঙ্গম তটে পৌঁছে খুব সুন্দরভাবে স্নান সেরে আমরা ফিরে এসেছিলাম খালসায়। ফেরার সময় কিন্তু অটো বা কিছু মিলছিল না, কিন্তু ওই লোকাল লোকের বাইকের একটি ব্যবস্থা ছিল। তারা মাথা পিছু 100 বা 200 টাকা নিয়ে আপনাকে ঠিক সঙ্গম পর্যন্ত বা সঙ্গম থেকে খালসা পর্যন্ত পৌঁছে দিচ্ছিল। আমাদের খালসা ছিল 17 নম্বর সেক্টর, শ্রীরাম রাধারমন খালসা, সুরদাস এবং ভক্তিমার্গের চৌরায়া। সুরদাস মার্গ ও ভক্তিমার্গ, সেই ভক্তিমার্গের চৌরায়া। তা খালসায় বেরিয়ে সেই দিনটা রেস্ট করা হয়েছিল। কেন সঙ্গম পর্যন্ত তো আর আমাদের গাড়ি ঝরন যায় না, সমুদ্র মন্থন দোয়ার পর্যন্ত গেছিল, সেখান থেকে সঙ্গম প্রায় 3-4 কিলোমিটার সেটা আমরা হেঁটে গিয়েছিলাম, আবার ফিরে এসেছিলাম। তো সেই মতন সেই দিনটা বিশ্রাম করেছিলাম। আর এইখানে কিন্তু এক আলাদাই আবহাওয়া, জানেন তো, দুপুরবেলা যেমন গরম আপনার গা হাত পা পুড়ে যাবে, আর রাত্রেবেলা ঠিক তেমন ঠান্ডা, দুটো ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুতে হচ্ছিল। যাই হোক, 2 তারিখটা পার হলো। 3 তারিখ সকাল 7টার সময় আমাদের রথ বের হলো। না না, রথ বলছি কেন, আমাদের এই কুম্ভের যিনি মহামণ্ডলেশ্বর ছিলেন আমাদের সমাজবাড়ি আশ্রমের শ্রী 1008 পূর্ণানন্দ দাসজি মহারাজ, ওনার সাথেই আমরা বেরিয়েছিলাম। উনি যেহেতু মহামণ্ডলেশ্বর, তাই মহামণ্ডলেশ্বররা এই স্নানের দিন তারা নিজস্ব রথে বা গাড়িতে করে যেতে পারবে, তাদের জন্য ভিআইপি ব্যবস্থা থাকে সেই দিনটা। ভিআইপি ব্যবস্থা বলতে সাধুদের একটি আলাদা করে স্নানের ব্যবস্থা হয় এবং তাতে সেই মহামণ্ডলেশ্বর যায়। আর এই যে বাবাকে দেখছেন, এই বাবা বেশ তলোয়ার চালিয়ে আমাদের বেশ আনন্দ প্রদান করেছিলেন। তাকে আমরা কিছু দক্ষিণাও দেওয়া হয়েছিল।
3 তারিখ সকালবেলা কাকাজির সঙ্গে খালসার থেকে আমরা বের হলাম। বের হয়ে এই রথে করে নিতাই চাঁদ গৌর সুন্দর রাধারমণ দেবের নামে জয়ধ্বনি করতে করতে আমরা পৌঁছে যাচ্ছিলাম স্নানের দিকে। কিন্তু এই স্নানের আমি জানতাম না, এখানে কিন্তু অনেক নিয়ম থাকে জানেন তো। যার যার নিজস্ব খালসা বা আখড়া পরিষদ যতক্ষণ না বেরোবে আপনিও ততক্ষণ স্নান করতে পারবেন না। এইখানে বৈষ্ণবদের 3টা আখড়া হয়। টোটাল যে 13-14টি আখড়া, তার মধ্যে বৈষ্ণবদের 3টা আখড়া, মহানির্বাণী আখড়া, নির্মোহী আখড়া আর দিগম্বরী আখড়া। আবার আমাদের আখড়া পরিষদ, সেই নির্বাণী আখড়া, সেই আখড়ার তখনও গাড়ি বের হয়নি, যার জন্য এই যে বৈষ্ণবদের যত মহামণ্ডলেশ্বররা সবাই দেখুন রাস্তায় দাঁড়িয়ে আছে, কারণ যেহেতু আখড়ার ধ্বজা তখনও গিয়ে সঙ্গমে পৌঁছায়নি, অতএব এনারাও কেউ সঙ্গমে স্নান করবেন না। আর আমি রথের থেকে নেমে ভাবলাম এই স্মৃতি একটু আপনাদের কাছে তুলে ধরি, যার জন্য নেমে এই বৈষ্ণবদের, এইটা আমাদের রথ, আর এই যে বৈষ্ণবদের সকালে ভিডিও একটু করে রাখলাম। যাই হোক, এইভাবে যেতে যেতে যেই যখন খবর এলো যে এবার আমরা যেতে পারবো, আমাদের আখড়ার ধ্বজা সঙ্গমে পৌঁছেছে, অমনি আমাদের এই রথ ছেড়ে দেওয়া হলো। এখন আমরা এই পিপাপুল পার হচ্ছি। আর ওইদিকে দেখুন কত কত মহামণ্ডলেশ্বররা সব পিপাপুল পার হয়ে যাচ্ছেন। এটা দিয়ে আমরা যাচ্ছি, আর ওদিকে 4 নম্বর পিপাপুল দিয়ে অন্যান্য মহামণ্ডলেশ্বররা যাচ্ছেন। দুটো মহামণ্ডলেশ্বর এবং সাধু সন্তদের জন্য এই দুটো পিপাপুল সেই দিন খোলা ছিল, 3 নম্বর ও 4 নম্বর। আর অধিকাংশ ভক্তদের জন্যই যেহেতু সাধুরা স্নানে যাবেন, তাই ওই সাধুদের স্নানের ঘাটটা ওটা কিন্তু সম্পূর্ণ বন্ধ করে রাখা হয়েছিল। পাশাপাশি সঙ্গমের অন্যান্য সমস্ত ঘাট সেগুলি খুলে রাখা হয়েছিল ভক্তদের জন্য। আর দেখুন একবার কত মহামণ্ডলেশ্বররা, তারা কেউ গাড়িতে, কেউ রথে, কেউ হেঁটে, সবার মাথায় ছত্র রয়েছে, চামর ব্যজন করা হচ্ছে, আর তারা সবাই যাচ্ছেন মহাকুম্ভে সঙ্গমে স্নান করতে। তাদের সাথে তাদের গুটি কয়েক ভক্ত শিষ্যরাও তাদের সাথে যাচ্ছেন। আমার এই স্মৃতি যেন জীবনের এক বড় অধ্যায়, এ যেন এক আলাদাই অনুভূতি জানেন তো, এ বলে বোঝানো নয়। এই যে দেখছেন ওখান দিয়ে সকল ভক্তরা যাচ্ছে স্নানে, আর এই জায়গাটা শুধুমাত্র সাধুদের জন্য, দুপাশে নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এখানে মহামণ্ডলেশ্বররা তাদের গাড়িতে বা রথে স্নানের দিকে অগ্রসর হচ্ছেন। আর ওই দিক দিয়ে সমুদ্র সঙ্গমের যে ঘাট, সেইখানে সমস্ত ভক্তদের জন্য ব্যবস্থা রাখা হয়েছে। যেখানে আমরা দাঁড়িয়েছিলাম তার উপরে ওই যে দেখুন হেলিকপ্টারটাকে আমি একটু ভিডিও করে রেখেছি। ওই হেলিকপ্টার করে সকল সাধু সন্ত ভক্তবৃন্দকে পুষ্প বরিশন করা হচ্ছিল, গোলাপের পাপড়ি সকলের মধ্যে ছিটিয়ে দেওয়া হচ্ছিল। এইখানে আমাদের পূর্ণানন্দ দাসজি এবং সমাজবাড়ি আশ্রমের অধ্যক্ষ মহারাজ দুইজনই এবার এই সাধুদের যে স্নানের ঘাট, সেই ঘাটে তারা যাচ্ছেন এবং সকল মহামণ্ডলেশ্বরদের সঙ্গে তাদের যে সকল শিষ্য ভক্তরা এসছে তারাও সেইখানে স্নানের জন্য যাচ্ছেন। আর ওই যে ওই সাইডটা, ওইখানে সকল ভক্তদের জন্য খুলে রাখা হয়েছে। অত অত সাধু সন্ত জানেন, প্রত্যেকে মাথায় ছাতা রয়েছে, চামর ব্যজন করা হচ্ছে, আর তার মধ্যে পুলিশি পাহারা, হ্যাঁ, স্নানে যাওয়া, সে সত্যি এই সব মিলিয়ে যে এক আলাদাই অনুভূতি, এ মনে হয় ওখানে না গেলে বা না স্নান করলে এ ভাবা যাবে না। আমি এই প্রথমবার কুম্ভে এসেছি। কুম্ভের কথা অনেক শুনেছি, কিন্তু কখনো কুম্ভে আসা হয়নি। এই প্রথমবারই কুম্ভে এলাম, কিন্তু এই কুম্ভের স্মৃতি সারা জীবন আমার মনের মধ্যে একটা বড় জায়গা নিয়ে থাকবে। আমি জানতাম না যে আদেও এরকম আনন্দ হয়। আমি বরাবরই যখনই আমাকে কুম্ভের কথা উঠেছে তখনই আমি পিছু পা হয়েছি যে না না বাবা, ওই ভিড়ের মধ্যে কে যাবে, কিন্তু সত্যি ওই ভিড়েই এক আলাদাই আনন্দ। আর এইখানে সকল সন্ন্যাসীবৃন্দ, সাধুবৃন্দ, ভক্তবৃন্দ তারা সকলে সঙ্গমে স্নান করছে। আপনারা এই সঙ্গমকে প্রণাম জানান। যারা ঘরে বসে ভিডিওটি দেখছেন, যারা কুম্ভে আসতে পারেননি, তারা অবশ্যই এই সঙ্গমস্থলীকে প্রণাম জানান। আর যারা আসতে পেরেছেন তারা দয়া করে একটু কমেন্ট বক্সে আমাকে জানাবেন কারা কারা কুম্ভে গেছেন আর কারা কারা বাকি দুটি স্নানে কুম্ভে আসছেন। তবে হয়তো একটু দুর্ঘটনা ঘটেছে, কিন্তু এইখানে প্রশাসনিক ব্যবস্থা বা উত্তরপ্রদেশ সরকারের কোনো প্রকার ত্রুটি কিন্তু আমরা দেখতে পাইনি। যেমন জল, কল, শৌচালয়, তেমন এইখানকার পুলিশি ব্যবস্থা, কোনো কিছুর অসুবিধা কিন্তু আমরা দেখতে পাইনি। যথেষ্ট খুব ভালো ম্যানেজমেন্ট এবং খুব ভালো ব্যবস্থা। আর আমাদের রাম রাধারমন খালসা, না না সেটা আমাদের খালসা বলে বলছি না, তারও এক আলাদাই ব্যবস্থা করেছিলেন মহারাজজি।
সব সদা সর্বদা গরম জলের ব্যবস্থা। আর আমরা বাঙালিরা, আমরা তো অন্নগত প্রাণ, তা সেইখানে তিন বেলা গরম অন্নের ব্যবস্থা, সমস্ত কিছু নিয়ে যেন কোনো অসুবিধা আমাদের হয়নি। আমরাও কুম্ভে যাওয়ার আগে শুনছিলাম, সকলেই বলছিল যে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ধাক্কাধাক্কি হচ্ছে, গাড়ি পার্কিং এর ব্যবস্থা, কিন্তু নিতাই চাঁদের করুণায় আমরা যখন গেছি তখন সেইগুলি আর কিছু ছিল না, তার আগেই সমস্ত কিছু মিটে গেছিল। তাই আমরা বেশ ভালোভাবে দর্শন করেছি, বেশ ভালো আনন্দ নিয়ে, অনেক অনেক স্মৃতি নিয়ে ফিরে এসেছি কুম্ভ থেকে। আর আপনাদেরকে আমার একটাই বলার, যদি কেউ এই সামনের দুটো স্নানে যান, যদিও শাহী স্নান তিনটেই সম্পূর্ণ হয়েছে, এখন যে দুটো স্নান রয়েছে মাঘী পূর্ণিমা এবং শিব চতুর্দশী স্নান, এই দুটো স্নানে যদি যান অবশ্যই আপনাদের নিজেদের সাধ্য মতন ব্যবস্থা করে যাবেন। আর এই কুম্ভের স্মৃতি অবশ্যই কুড়িয়ে নিয়ে আসবেন। এ সত্যি এক আলাদা স্মৃতি। অত এত সাধু বৃন্দকে দর্শন করে, অত এত মহাত্মাজনকে দর্শন করে হৃদয় আলাদাই এক আনন্দ পেয়েছিল। যদিও আমার পূর্ণ কুম্ভ নিত্যানন্দ, কিন্তু এই কুম্ভে পৌঁছে গেছিলাম শুধুমাত্র স্নান করবার লোভে নয়, অত সাধু সন্ত নাগা সন্ন্যাসী অন্যান্য আখড়া পরিষদ ইত্যাদি সমস্ত কিছু দর্শন করবার জন্য। স্নান করে মহাকুম্ভের অনেক অনেক স্মৃতি কুড়িয়ে নিয়ে আমরা আবার সেই রথে করে পিপাপুলের মধ্য দিয়ে ফিরে আসছি আমাদের খালসার উদ্দেশ্যে। কেন ওই যে তারা মশাই উৎসব এসে গেল। এবার উৎসব যেহেতু এসে গেল, তাহলে সমাজ বাড়িতে প্রচুর কাজ, ফিরে আসতে হবে আমাদেরকে। আর ওই যে দেখছেন, ওই যে দূরে ভক্তদের ভিড়, এটা কেন বলুন দেখি? যারা যারা সঙ্গমস্থলীতে পৌঁছায়নি তারা যে যে পারে আছেন তারা সেই পারেই গঙ্গা বা যমুনায় স্নান করে নিচ্ছেন, তার জন্য এত প্রকার ভিড়। এই করতে করতে কখন যে খালসায় পৌঁছে গেলাম, এত ভক্তবৃন্দকে দর্শন করতে করতে, এত আখড়া পরিষদ এই বিষয়ে জানতে জানতে কখন যে খালসায় পৌঁছে গেলাম বুঝে উঠতে পারলাম না। আমি আখড়া পরিষদ শুনেছিলাম, কিন্তু কখনো এই বিষয়ে কোনো জ্ঞান আমার মধ্যে ছিল না। এবার কুম্ভে গিয়ে এই বিষয়ে অনেক কিছু জানতে পারলাম, অনেক অভিজ্ঞতা হলো, অনেক আনন্দ পেলাম। এই শাস্ত্রী ব্রিজ ক্রস করলেই আস্তে আস্তে আমাদের আশ্রমের দিক, শাস্ত্রী ব্রিজ ক্রস করলে 21 নম্বর সেক্টর, আর আমাদের তো 17 নম্বর সেক্টরে। যাই হোক, খালসায় পৌঁছে দেরি করিনি, তাড়াতাড়ি করে দুপুরে প্রসাদ পেয়ে লোকাল একটি বাইক ভাড়া করে চিনি মিল থেকে নবদ্বীপের পথে। দেখতে দেখতে কুম্ভে যাওয়া এবং কুম্ভ থেকে আসা তিনটে দিন যে কিভাবে কেটে গেল বুঝে উঠতে পারলাম না।
তাই আপনারাও যদি পারেন কুম্ভের দর্শন করেন, আর যাদের যাদের হয়নি আমার এই ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক ও কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব।